আলাইকুম রহমতুল্লাহ। একজন রোগী চোখ খুলতে পারতেছেন না, জাদুতে আক্রান্ত। তোমরা আল্লাহ তাআলার নামে কোরআনের শক্তিতে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ চায় তো রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নিচ্ছি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ইয়া আল্লাহ, তোমার সর্বোচ্চ শক্তি ভিক্ষা চাই আল্লাহ, তোমার কোরআনের সাহায্যে তুমি এই বান্দিকে সুস্থ দান করে দাও, আমিন। বিসমিল্লাহ, ইনশাআল্লাহ। আরে বন্ধ কালকে থেকে হয়েছে না পরশুর দিন?
বন্ধ মানে এতদিনও বন্ধ হয়েছে, মানে কাল পরশু দিন থেকে যে শুরু হয়েছে, মানে পরশু দিন সারা দিন না, চোখ এমনি বন্ধ।
মানে খুলতে পারে না আর কি চোখ।
এই যে এরকম এরকম কালা মাইসের মতো মনে করেন ধইরে নিয়ন লাগে, ধইরে গোসল করান লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও তো কিছু বুঝেন মোবাইলে চাই দেখাই পারে না, বুঝেন না, আমি হইলে খালি গর্জ করে নিয়ে আসি করি।
আচ্ছা ঠিক আছে, আমরা কাজ করতেছি আল্লাহ তাআলার নামে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
চোখ এমনি বন্ধ বন্ধই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ সাহায্য করি, ইয়া আল্লাহ সাহায্য করি, ইয়া আল্লাহ সাহায্য করি, তোমার সাহায্য ছাড়া কিছু সম্ভব না, তোমার সর্বোচ্চ শক্তি ভিক্ষা চাই আল্লাহ।
চোখ বন্ধ আর হাসে।
তোমার এই বান্দির জাদুর কারণে চোখ বন্ধ হয়ে গেছে এবং কিছু জিন্নাত চালান, কিছু জিন্নাত নিযুক্ত আছে। ইয়া আল্লাহ, আমি তোমার বান্দিকে তোমার কালামের সাহায্যে সেবা দেওয়ার চেষ্টা করতেছি, তুমি আমার ওসিলায় শেফা দান করো, আমিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে চোখটা খোলার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। ইয়া রাব্বাল আরশিল কারীম সাহায্য করো, আমিন। অনুনাজ্জিল মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসরা। আসান আল্লাহ সাল্লাল্লাহু বিসমিল্লাহ আকবার। অনুনাজ্জিল মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসরা। দুই আঙ্গুল চোখ, শাহাদাত আঙ্গুল চোখের উপর রাখে ইয়ের দিকে টান দেন, হ্যাঁ ওইদিকে টান দিবেন। বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধরেন, হাতটা ধরে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা
وننزل من القرآن ما هو شفاء
ওয়া রাহমাতুল লিল মুমিনিন
ورحمة للمؤمنين
ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা
ولا يزيد الظالمين إلا خسارا।
ইল্লা খাসারা। ফু দেন চোখে এবং ডলা দেন এবং বিসমিল্লাহ বলে চোখ খোলেন।
আস্তে আস্তে খোলেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি কাজ করে দিতেছি আর একটু। ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। এবার চোখ হালকা খোলেন। বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, খোলেন এটা। ওই ঈদে চোখের পর্দাটা ওসা করে ধরেন, চোখের পর্দাটা উপর দিকে, পর্দা, চোখের পর্দা, চোখের পর্দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন, আরেকটু ধরেন, হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ইনশাআল্লাহ।
চোখের পর্দা
আমি আরেকটু দিয়ে দিতেছি, পরিপূর্ণ ঠিক হয়ে যাবে আল্লাহ চাহে তো।
ওরা তো এরকম সারাদিন আমাকে যে কি অবস্থা হুজুর জানেন না একেবারে,
তাকায়েন, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। তাকান, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে সময় নাই কমায় নাই হয়ে গেল এরকম।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন।
ওই আপনার ওই পড়া পানি খালি চোখে ছিটেই ছিটেই তেল দেই, কিচ্ছু হয় না।
এখন দেখেন তো, তাকান একটু বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার নামে, ইনশাআল্লাহ তাকাতে পারবেন। চোখে দিকে ঘুরান, মুভিং করেন, হ্যাঁ, চোখ ডলা দেয় একটু বিসমিল্লাহ আল্লাহর নামে তাকান, ঠিক আছে? চোখ ডলা দেন, চোখ ডলা দেন, হ্যাঁ। এবার তাকান বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকান। চোখ কি এমনি ব্যথা করে না ঠিক আছে?
ব্যথা করে না, এমনি বন্ধ হয়ে আসে
তাকান তাকান, চোখ বন্ধ করে রাখবেন আপনি, তাকায় থাকবেন।
লাইটে তাকায় পারতাছি না।
তাকান, এখন তাকান,
হাসস না।
হ্যাঁ হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরেকবার প্রশংসা করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাকান ভালো করে।